আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমিও ভালো আছি। আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটা হলো একটি ইলাস্টিক কোম্পানি গার্মেন্টস অ্যাক্সেসরিজ। এখানে কাঁচামাল তৈরি হয়, যত গার্মেন্টসে লাগে। এখানে আপনাদের মাঝে যা ধরে তুলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা এসে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আপনার ইলাস্টিক, টুয়েলভ টেপ, ডস্টিং, তারপরে ক্যালেন্ডারিং, মানে সমস্ত রকমের আইটেম তৈরি হয়। এটা হচ্ছে আপনাদের ইলাস্টিক কোম্পানি, এই ইলাস্টিক মিশিং এটি সব। এখানে আপনার সমস্ত কোয়ালিটি মাল আমরা করি। আমরা কালারিং থেকে শুরু করে যত রকমের ডিজাইন আছে সব ডিজাইনেরই আমরা এই কাজগুলো করি। আশা করি আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কাজ করা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি কাজ দেন অবশ্যই আমরা কাজ টাইম মতনে দিব। আমরা সবসময় এই ক্যাশ টাকারই কাজ করি। যদিও আপনারা যদি গার্মেন্টস থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এলসিতে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সীমিত লাভে, অল্প সীমিত লাভে আমি কাজের অর্ডারগুলো নেই। এখানে স্প্যান্ডেক্স রবারের মালও হয়, যে কোনো রবার যে কোনো কোয়ালিটি আপনারা নিশ্চিন্তায় আমার কাছে অর্ডার দিতে পারেন। আর ইনবক্সে আপনাদের নাম্বার দেওয়া আমাদের আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি ইনবক্সের নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারটা দেওয়া থাকবে। যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আমাদের ইলাস্টিক মেশিন হচ্ছে টোটাল হচ্ছে বারোটা বারোটা মেশিন একটি গার্মেন্টসের জন্য সাপোর্ট দেওয়া একটি কোনো ব্যাপার না। আমরা এখানে দেখতেছেন যা আমরা এখানে আসছি, এখানে হলো দশটি মেশিন আছে। এগুলো টুয়েলভটি মেশিন পুরোনো হয়ে গেছে, চেঞ্জ করে ফেলেছি, এগুলো বাতিল, এগুলো রেখে দিয়েছি গোডাউনে। এই সাইডে হচ্ছে দশটি মেশিন, চায়না মেশিন, মালের কোয়ালিটি হাই, আপনার প্রোডাকশনও হাই। আপনারা যদি কাজ দিতে পারেন আপনার নিশ্চিন্তায় আপনারা টাইম মতন মাল পাবেন, কোনো চিন্তা করতে হবে না। আমাদের এখানে মেশিন আছে বত্রিশ মেশিন আছে, আটচল্লিশ মেশিন আছে, ষোলো মেশিন আছে, সতেরো মেশিন আছে। এই চারটে কোয়ালিটি মেশিনে যারা যারা কাজ দিবেন সমস্যা নেই, আপনাদের কাজ আমরা টাইম মতো তুলে দেব। নিশ্চিন্তায় আপনারা কাজ দিতে পারেন। আশা করি আপনাদের কাজ সময় মতন পেয়ে যাবেন। আপনারা হ্যান্ড কাজ দিয়ে করতে পারবেন, এলসিতেও করতে পারবেন। আপনার যা যা যেটা সুবিধা আছে আপনার সেটা দিয়ে আপনারা করতে পারবেন। আমরা রেট বিষয়টা নিয়ে কথা বলতে চাই এখন একটু। রেট বিষয়টা হচ্ছে আপনারা আশা করি আমাদের রেটে আপনারা কখনোই এই হতাশ হবেন না। আশা করি আপনারা আমার রেটে আপনারা মুগ্ধই হবেন, যেহেতু আমরা ডাইরেক্টলি পার্টিদের সাথে কাজ করি। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আমাদের এত মানে খরচ কম হিসাব করে আমরা ওই রেটটাই দিই যে আমরা একটা অর্ডার পাইলে আমরা কাজ করব। কাজ বন্ধ রেখে তো আর লাভ নেই।
দুই টাকা কম বেশ হলেও আমরা কাজ কখনো ছাড়ি না। যোগাযোগ করবেন, আশা করি ভালো লাগবে আমার ভিডিওটি। আরেকটি ফ্যাক্টরি আছে, ওখানে আমাদের টুয়েলভ টেপ মেশিন আর ইলাস্টিকও আছে, ওখানে আবার ক্যালেন্ডারিং মেশিন আছে। ক্যালেন্ডারিং মেশিনটা হচ্ছে আপনি মালের গার্মেন্টস দ্বারা মাল নিয়ে ওয়াশ করেন, এমনকি মাল চপ করেন, মালের কোয়ালিটিটা হাই করেন, ওইটি আমরা এইখান থেকে সব কিছু একদম একুরেট তৈরি করে দিই। গার্মেন্টসে নিয়ে ওয়াশও করা লাগবে না, এমনকি আপনাদের কষ্ট করা লাগবে না। আপনারা যেরকমভাবে চাবেন ওই রকমভাবে হবে। এটা হচ্ছে আমাদের টুয়েলভ সেকশন আর ইলাস্টিক সেকশনও। এখানে টুয়েলভ মেশিন, সুইং মেশিন, তারপরে আপনার ইলাস্টিক মেশিন, সব রকমের মেশিন আইটেম তৈরি করা আছে। আপনারা যদি চান, এখানে সব আমাদের ডাহু মেশিন। বাংলাদেশের মধ্যে আমাদের বাংলাদেশে না, অল পৃথিবীতে ডাহু মেশিন বলছে হাই কোয়ালিটি মেশিন। এখানে মালের কোয়ালিটিও হাই হয়। আর বর্তমানে আমাদের বাংলাদেশে বেশিরভাগ চায়না মেশিনের মালটাই বেশি খাচ্ছে। যারা যারা মানে পুরান পার্টি আছে আমাদের, ডাহুর মালই চায়, এর জন্য আমরা ডাহুর মেশিনও রাখছি। ডাহুটা হচ্ছে আপনার কোয়ালিটির জন্য বেস্ট, আর মালের কোয়ালিটি একশো একশো, মানে দেখার মতন একটা কোয়ালিটি হয়। মানে বেশিরভাগ কালারিং মালের জন্য সুবিধা সবচেয়ে বেশি, কোয়ালিটিটা হাই কোয়ালিটি ভাবে আসে। আপনারা দেখতেছেন এখানে যে গ্লাসে ফিটিংটা দেখতেছেন, এখানে আমাদের ক্যালেন্ডার মেশিন থাকে। তবে আমাদের ফ্লোরে আরেকটা আছে, তো ওই ফ্লোরের মধ্যে ক্যালেন্ডার মেশিনটা রাখা হয়েছে। ফ্লোরটা আমাদের চেঞ্জ হওয়ার কারণে আমরা এইখানে আমরা ক্যালেন্ডার মেশিন সেট করবো। এই ইলাস্টিক মেশিন এটা ডাহু আপনার পনেরো গেজের, যদি আপনার আঠারো গেজ বিশ গেজের মেশিন মালের কোয়ালিটি চান অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের সমস্ত সিস্টেম করাই আছে। আপনারা চাইলেই যে কোনো কোয়ালিটি আশা করি আপনারা ফেরত যাবেন না, একদম পারফেক্ট কোয়ালিটি আপনারা পাইবেন। আপনাদের মাঝে আমি এখন নিয়ে যাব এই দশটিং ফ্যাক্টরি, দশটা তো হ্যাঁ দশটি তো দেখে আসলাম, এখন নিয়ে যাব আপনাদের ক্যালেন্ডারিং মেশিন। ক্যালেন্ডার মেশিনটাতে কী কাজটা হয় এটা আপনাদের আমি বুঝাবো। টুয়েলভ সেকশনটা আপনারা যা দেখলেন সব নতুন মেশিন, ইনশাল্লাহ আমার যে মেশিনগুলো সব মেশিন যা দেখলেন সমস্ত মেশিনই নতুন, আমাদের কখনো কোনো পুরান মেশিন নাই। আর ইনশাল্লাহ মালের কোয়ালিটিও খারাপ হবে না, মালের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমাদের ওকো টেস্ট করা, আমরা ওকো টেস্ট করা আছে, আপনাদের কোনো সমস্যা হবে না। আমরা অবশ্যই আমরা ওকো টেস্ট করা কোনো কাজ করি নাই। আর আমাদের এখন যাবে ক্যালেন্ডার মেশিন, এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। আপনারা আমরা যদি চান মাল ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের ক্যালেন্ডার মেশিন, এইটা হচ্ছে আপনার হিট মেশিন। আমাদের এখান থেকে।